মাওলা আলী মুশকিল কুশা তুমি দয়াময়, মাওলা আলী মুশকিল কুশা তুমি দয়াময়। সয়ালের দয়াল তুমি ত্রিজগতে কয়, সয়ালের দয়াল তুমি ত্রিজগতে কয়। ইয়াদুল্লাহ নাম তোমার কুরআনেতে রয়, পাপী জেনে কর দয়া মনে যদি লয়। ইয়াদুল্লাহ নাম তোমার কুরআনেতে রয়, পাপী জেনে কর দয়া মনে যদি লয়। তুমি যারে কর দয়া তাহার নায়ার ভয়, তুমি যারে কর দয়া তাহার নায়ার ভয়। সয়ালের দয়াল তুমি ত্রিজগতে কয়, সয়ালের দয়াল তুমি ত্রিজগতে কয়। তুমি নিজে যারে কর দয়া হবে তাহার জয়, তাহার কি আর আছে বলো কুল কলঙ্কের ভয়। তুমি নিজে যারে কর দয়া হবে তাহার জয়, তাহার কি আর আছে বলো কুল কলঙ্কের ভয়। গুনাহগার তরাইবা তুমি যদি দয়া হয়, গুনাহগার তরাইবা তুমি যদি দয়া হয়। সয়ালের দয়াল তুমি ত্রিজগতে কয়, সয়ালের দয়াল তুমি ত্রিজগতে কয়। বাকের দীনহীনের আশা পাবো চরণে আশ্রয়, তোমার দয়া বিনে আমার আধার হবে জগৎময়। বাকের দীনহীনের আশা পাবো চরণে আশ্রয়, তোমার দয়া বিনে আমার আধার হবে জগৎময়। তুমি না করিলে দয়া মরণ নিশ্চয়, তুমি না করিলে দয়া মরণ নিশ্চয়। সয়ালের দয়াল তুমি ত্রিজগতে কয়, সয়ালের দয়াল তুমি ত্রিজগতে কয়। মাওলা আলী মুশকিল কুশা তুমি দয়াময়, মাওলা আলী মুশকিল কুশা তুমি দয়াময়। সয়ালের দয়াল তুমি ত্রিজগতে কয়, সয়ালের দয়াল তুমি ত্রিজগতে কয়।